সবাই হাততালি দেবেন।
98 নম্বর সিটে 5 কিলো 260 গ্রাম কাতলা মাছ।
5 কিলো, একটু চোখটা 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 চাপা দিন, চোখটা চাপা দিন। সেই ডায়মন্ড দুটি, একটি প্রথম দিনের ফার্স্ট ডে ফার্স্ট।
হয়ে যাবে, কিন্তু ওপরওয়ালা মেরে দিল। আর রানা ধরো কপালটা খারাপ, ওয়েদারটাও খারাপ হয়ে গেল।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুর। আজ 7ই এপ্রিল 2024 রবিবার আজকে এই পুকুরটি ওপেন হয়েছে। 4000 টাকার বিনিময়ে এই পুকুরে 3 গাছা করে ছিপ ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন। আজকে সকালের দিকে মাছের খাওয়া ভালো হলেও পরবর্তীতে ওয়েদার ফল ও বৃষ্টির কারণে মাছের খাওয়া পড়ে যায় ও মাছ ভেসে যায়। ফলে শিকারীরা সেইভাবে মাছ পায়নি। যা মাছ হয়েছিল মূলত সকালের দিকেই। ফলে আজকে পুকুরের রেট 2000 টাকা করে দেওয়া হয় এবং যারা উঠে যান তাদের পুরো টাকাই ফেরত দেওয়া হয়। যে সমস্ত শিকারীরা ছিলেন তাদের মধ্যে যিনি বড় মাছ পান তার মাছের ওজন নেওয়া এবং হিরে প্রদান করা সবটাই তুলে ধরেছি, একটু দেখবেন তাহলে পুরোটাই বুঝতে পারবেন।
ওয়েদার কাটার পরে মোটামুটি 8:30 9টার পরে ওয়েদার একটু কাটলো, পজিশনটা খুব ভালো হলো মাছের পজিশন। যে আজকে অনেকদিন পরে একটা পুকুরে দেখলাম যে নিচের পজিশন খুব ভালো, মাছেরও মুভমেন্ট আছে, মাছ খাওয়া চালু হয়ে গেল।
হুম
আশেপাশে বড় কাতলা খেলো ওখানটায়, ওই দিকটায় বড় কাতলা খেলো, 40-এর ঘরে ওখানটায় বড় কাতলা খেলো, ওপারে সকালবেলা বড় কাতলা।
হুম 40ও খেয়েছে।
আমাদের মাছ খাওয়া চালু হলো, মাছ খুললো, কতগুলো মাছ খুলে গেল, ফ্যান হয়েছে, কিন্তু পরপর খাচ্ছিল মাছগুলো।
হুম
তারপরেই যে আবার ঝোড়ো হাওয়া হলো আর বৃষ্টি আরম্ভ হলো, ব্যাস তারপর থেকে আস্তে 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 জিনিসটা পুরো উঠে পড়লো, মাছ পুরো মাছগুলো উপরে উঠে পড়লো।
পুরো একদম মাছ উঠে গেছে।
নাহলে মাছের যা মুভমেন্ট ছিল, মাছ আজকে প্রত্যেক জায়গায় মাছ ভালো খেত, যা পরিস্থিতি দেখলাম।
হুম
তবে নেক্সট দিন আশা করি মাছ খাবে।
ঠিক আছে। মানে আজকে সকাল থেকে যা মাছ খেয়েছিল সেটা টেনে খেয়েছিল।
টেনেও খেয়েছে, পাম্প করেও খেয়েছে।
আচ্ছা, তাহলে মোটামুটি এর আগের যে দুবার ছিল তার থেকে আজকে খাওয়াটা ভালো ছিল।
আজকে খাওয়াটা ভালো ছিল, প্লাস যদি আজকে মাছ খেত মোটামুটি আমার আন্দাজ, যারা যাদের সবাই তো মাছ ধরতে পারবে না, যারা ঠিক মাছ ধরতো মোটামুটি পুষিয়ে নিত।
আচ্ছা, দুইবারের লোকসানটা পুষিয়ে নেওয়া যেত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের আজকে টার্গেট, আমার মনে টার্গেট ছিল আজকে যে আজকে
পুষিয়ে নেবে।
হ্যাঁ গোল আজকে হয়ে যাবে, কিন্তু ওপরওয়ালা মেরে দিল। আর রানা ধরো কপালটা খারাপ, ওয়েদারটাও খারাপ হয়ে গেল।
কিরকম ছিল আজকে এখনো পর্যন্ত?
ছেঁড়া খাতা মাছ হয়েছে সকাল 9টার মধ্যে 6খানা 7খানা মাছ ধরেছি, তার মধ্যে 3টে কাতলা
আচ্ছা, সকালবেলা থেকেই সাইজ কিরকম?
কেজির লেভেলের, 19-20 হবে, কোনোটা 100 গ্রাম বেশি হবে, কোনোটা 100 গ্রাম কম হবে।
আচ্ছা
আর রুই মাছ একটা হয়েছে, আর মৃগেল হয়েছে 4টে।
আচ্ছা,
এই 6-7খানা মাছ হয়েছে 9টার মধ্যে। তারপরে খুব ওয়েদার খারাপ হয়ে গেলো, ঝড়ও ছাড়লো, বৃষ্টি বৃষ্টি হলো, পুরো মাছ খাওয়া স্টপ।
ব্যাস পুরো গল্প শেষ,
আর একটাও ক্যাশ পেলাম না। এখন বাড়ির দিকে সব বাড়ি পালাচ্ছি, আর মন নাই।
মানে এখন গুছিয়ে নেওয়া চলছে। আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা লিলুয়া সাউথ ট্যাঙ্ক। আজ 7ই জুন এই পুকুর আজকে আবার খুলেছে এবং আজকে এই পুকুরে দেখতেই পাচ্ছেন পিছনে একজন মাছ খেলাচ্ছেন। তো পুকুরের কীরকম কী রেজাল্ট হলো না হলো বা পুকুর সম্পর্কে মতামত আমরা রানাদার কাছ থেকে একটু জেনে নিচ্ছি।
রানা দা, আজকে পুকুর সম্পর্কে কি মতামত আপনি পোষণ করবেন?
সকালের দিকে খুবই ভালো মাছ খেতে শুরু করেছিল, সবাই মোটামুটি মাছ পাচ্ছিল। তারপরেই ওয়েদারটা পুরো ডাল হয়ে যায়, টিপ টিপ করে বৃষ্টি সারাদিন চলতে থাকে, মানে কোনো গুমোট হাওয়া নেই, কিছু নেই, আর মাছ সব ভেসে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সকালের ওই সকাল ৯টার মধ্যেই প্রায় 7-8টা বড় মাছ উঠেছে।
এবং আচ্ছা, তারপর থেকে সেইভাবে আর মাছ খায়নি।
তারপর থেকে সেরকমভাবে মাছ খাইনি। এই আমি সমস্ত শিকারীদের সঙ্গে কথা বলে কি টাকা নেওয়া যায় ঠিক করে আজকে 2000 টাকা করে নেওয়া হয়েছে।
হুম হুম। আজকে ২০০০ টাকা করে নিয়েছেন। আর আমি শিকারীদের সঙ্গেও কথা বলেছি, তাদেরও মতামত মাছ খুব সুন্দর নাকি খাওয়া শুরু করেছিল এবং টেনে টেনে কল নিয়ে যাচ্ছিল এরকমই, এবং সেটা আমি এখানকার কয়েকজন শিকারীদের মতামতও নিয়েছি।
হ্যাঁ, সব টেনে টেনে যাচ্ছিল,
তো পরবর্তীতে আপনার পুকুর কি আগামী দিনগুলোতেও খোলা থাকছে?
একদম চলবে। হ্যাঁ, সব খোলা থাকছে পুকুর। কারণ আজকে ওয়েদারটা হঠাৎ করে কালকের ওই ওয়েদার থেকে আজকে ফল্ট করেছে ওয়েদার, সেই জন্য মানে ইয়ে হয়েছে, টেম্পারেচার আপ ডাউন হয়েছে, বৃষ্টি হঠাৎ করে শুরু হলো, মানে একটা কেমন যেন ওয়েদার,
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই, টেম্পারেচার আপ ডাউনের কারণে। আর আজকে কি শিকারি পুরো ফুল ছিল পুকুরে?
পুকুরে ফুলছে।
এবং পরবর্তীতে মনে হয় কিছু,
পরবর্তীতে আমি যখন বলেছিলাম যে যারা উঠে যাবে তারা টাকা ফেরত পেয়ে যাবে বা তাদের কিছু টাকা দিতে হবে, তো তার মধ্যে কিছু তখন কিছু সিট উঠে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু সিট উঠে যায়। আচ্ছা, তাহলে আজকে এটাই হয়েছে পুকুরের ফলাফল। আর যা মাছ হয়েছে আমরা সন্ধ্যের অপেক্ষায় থাকি, দেখা যাক তখন আমরা কি রকম ওজনের মাছটা পাই। আচ্ছা, এদিকে দাদারা একটা মাছ করেছেন দেখতে পাচ্ছি, মৃগেল মাছ। দেখবেন কাঁটা কিন্তু খুব সাবধানে।
আচ্ছা, আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
হুম।
না, ওই মির্গা মাছ ধরে লাভ নেই, এখানে দেখুন, এখানে দেখুন মৃগেল।
আর এছাড়া নেটে, এই নেট দেখেও লাভ নেই, কারণ এই নেটে যা মাছ হয়েছিল তার বেশিরভাগ মাছই আছে জলে। আর এখানে আছে তিনটে, সব 3 3.5-এর লাইনের, সব 3 3.5। ঠিক আছে। আচ্ছা, দিনের গুনতি হিসাবে কতগুলো ধরেছিলেন?
আজকে
হ্যাঁ, যদি গোনা হিসাবে বলেন, গোটা ষাটেক।
গোটা সাতেক এরকম ধরেছিলাম, এরকম ধরেছিলাম 10টা।
হুম
আর এই সাইজের মাছ বাকিগুলো ওই যে ধরে এইগুলো,
হুম। এগুলো তো ছেড়ে দেওয়া হচ্ছে। আমি তো নিজেও আপনার সঙ্গে মাছ ধরলাম, আমি তো নিজে মনে হয় 5খানা ধরলাম, 5টা ছাড়লাম।
হ্যাঁ 5টা ছেড়েছেন। হ্যাঁ,
এই যে সেই ডায়মন্ড দুটি, একটি প্রথম দিনের ফার্স্ট ডে ফার্স্ট প্রাইজ এবং দ্বিতীয়টি সেকেন্ড দিনের ফার্স্ট প্রাইজ, দুটোই 1 ক্যারেট করে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি আজকে যাবে, দেখা যাক কোন শিকারির ভাগ্যে এটি যায়। আর এটি যাবে আগামী বৃহস্পতিবার 11 তারিখে।
700 800।
40 নম্বর সিটের দাদা চলে এসছেন মাছ নিয়ে, দেখি একবার একটু। ঠিক আছে, দেখা যাক ওজনে কত আসে।
মাটিতে দে না।
ব্যাগ ছাড়া, ব্যাগ ছাড়া,
ব্যাগ ছাড়া মাছ বের করছে।
মুখে কিছু ঢোকাওনি তো?
একদম 5 কিলো, পুরো 5, পুরো না পুরো 5-এই দাঁড়াচ্ছে,
পুরো 5, পুরো 5-এ দাঁড়া, মাথাটা ধরুন
একটু হালকা করে চেপে দেবে।
হ্যাঁ, পুরো 5-এ।
পুরো 5। না হাতে নিয়ে একটু দাঁড়াও দেখি মাছটা, একটু ওপরের দিকে তোলো। কোথা থেকে এসছো?
এই দমদম
দমদম, ঠিক আছে। সিট নাম্বার হচ্ছে 40। আচ্ছা ঠিক, আর একটা মাছ আসছে। দা কোথা থেকে এসছেন?
আমরা আসছি মহেশতলা, ওই
মহেশতলা, মোল্লার গেট।
মোল্লার গেট।
আচ্ছা ঠিক আছে, মাছের সাইজটা ভালো হচ্ছে, চলে আসেন। মাছটা বের করেন। আপনার কি সারাদিনের মাছ এই?
হ্যাঁ।
আচ্ছা,
প্রাইসটা কিন্তু আমাদেরকে দেওয়া উচিত।
আপনাদের সিট নাম্বার কত দাদা?
29।
29। আচ্ছা, এই মাছটা কি সকালেই হয়ে গেছিল?
সকালে বলতে হয়েছে বেলায়।
এটা বেলায়। আচ্ছা, 4 কিলো। দাঁড়া, মাছটা একটুখানি মাছটা মাথা চোখটা চেপে দিন। 4 কিলো 400, 4 কিলো 400।
400।
আপনাদের সিট নাম্বারটা একটু বলবেন।
98, 98।
98। একটু মুখটা দেখান।
পান্নালাল ভট্টাচার্য।
কোথা থেকে এসছেন?
পান্ডুয়া।
পান্ডুয়া। আচ্ছা ঠিক আছে, বের করেন। 98, 98।
তোমাদের কত গো? তোমাদের কত নম্বর? 41 না?
দাঁড়া, এবং পাশেই 41 নম্বরের দাদা এসছেন মাছ নিয়ে।
এদিকে এদিকে এদিকে
দেখি 98, 98 নম্বর সিটের মাছটিকে দেখে নেই।
আরে হ্যাঁ গো,
5 কিলো। এটা চোখটা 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 চাপা দিন, চোখটা চাপা দিন।
5 কেজি 250।
দাঁড়ান, ছেড়ে দিন।
5 কেজি 300।
না, ছেড়ে দিন। 5 কিলো 260 গ্রাম, 5 কিলো 260 গ্রাম, 98 নম্বর পান্নালাল বাবু। হ্যাঁ ধরেন, আস্তে
লাফাচ্ছে লাফাচ্ছে।
চওড়া করেন, কাত করেন।
পেটটা নিচে করে।
হ্যাঁ, এই যে পান্নালাল বাবুর হাতে এখনো পর্যন্ত সব থেকে বড় মাছ, 98 নম্বর সিট, 5 কিলো 260 গ্রাম আপনার মাছ। ঠিক আছে, পান্ডুয়া থেকে এসছেন। তারপর আজকে কেমন কি লাগলো বলেন পুকুর সম্পর্কে মতামত?
একটা পেয়েছি,
একটা পেয়েছি 2-2.5 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের মানে জামাইবাবু ছিল এই আপনার লিলুয়ার, ওনাকে।
আজকে যে হলো মাছটা, এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে রানাদার।
আচ্ছা।
আমি যখন রানাদাকে বলি, রানাদা একটা সিট রাখবেন, বলো কত নম্বর, আমি বললাম, আপনার চয়েস মতো। তখন বললো ঠিক আছে, 98 নম্বর রইলো, এটা আমি ধরতাম, এটা তোমার জন্য রইলো।
আচ্ছা ঠিক আছে।
আর সকালের ফার্স্ট মাছ এটা, মানে
এটা ফার্স্ট মাছ,
এটা হচ্ছে ফার্স্ট,
ফার্স্ট ক্যাচ,
হ্যাঁ, ফার্স্ট ক্যাচ, প্রথম ক্যাচ, প্রথম টোপ আর প্রথম মাছ এটা।
প্রথম টোপ, প্রথম খ্যাঁচ। আচ্ছা আচ্ছা, আপনাদের মাছ আপনাদের হচ্ছে কত, 41 নম্বর সিট তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটুখানি এটা পাল্লায় দিন।
চোখটা একটু চাপা দিয়ে রাখবে, তাহলে মাছ আপনার চোখটা হাত দাও, চোখটা হাত দাও, চোখটা।
ও শান্ত হয়ে গেল।
3 কিলো 820 গ্রাম। আপনার কোথা থেকে এসছেন?
আমি লিলুয়া।
ও এখানকারই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এছাড়া আর কটা মাছ হয়েছে?
হয়েছে আরো তিনটে কাতলা, ছোট চারা কাতলা।
আচ্ছা,
তিনটে রুই, 4-5টা মৃগেল।
মানে বৃষ্টির আগে মাছটা ভালো খাচ্ছিল, সকালে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা খেয়েছে সকালে, এই বেলা কোনো খবর নেই।
এবং সকালে মাছের খাওয়াটা কিরম ছিল আপনার?
যেটাই খেয়েছে টেনে খেয়েছে,
যেটাই খেয়েছে টেনে, মানে এর আগের সেশনে যে মাছ খাচ্ছিল তার থেকে অনেক বেটার।
অনেক বেটার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মাছ খাওয়ার ধরনই আলাদা। এবারে যেরকম ভাবে মাছ খেয়েছে, এইবারে মাছ খাওয়ার ধরনই আলাদা।
একটা মাছ আসছে, কষ্ট করে করে আনছেন ওনার, নিয়ে আনতে আনতে কষ্ট হয়ে গেছে দেখা যাচ্ছে। আচ্ছা মাছটাকে বের করা হচ্ছে।
এই আস্তে ওরকম ভাবে তোলে নাকি, মুখে আঙুল দে, মুখে আঙুল দে একটা।
আস্তে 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 আস্তে, মুখে আঙুল দাও,
হ্যাঁ, আরে এবার ধর।
তোলেন।
চোখটা একটু চেপে রাখ।
4 কিলো 500,
চলো আমরা।
4 কিলো 500।
কত নম্বর সিটে?
আপনাদের সিট 95।
95।
আপনি কোথা থেকে এসছেন?
এখানেই।
এখানেই। আচ্ছা ঠিক আছে।
95 তো?
মুহূর্ত হাজির হয়েছে আজকে 98 মানে 98 নাম্বার সিটের দাদা পান্নাদা, উনি আজকে উপহার যেটি গিফট দেওয়া হচ্ছে লিলুয়া সাউথ ট্যাঙ্কের তরফ থেকে একটি 1 ক্যারেটের হিরে। হিরেটুকু একটু আমরা দেখে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই হিরেটি দাদার হাতে তুলে দিচ্ছেন আমাদের সাউথ ট্যাঙ্ক পরিচালনার দায়িত্বে থাকা রানাদা। সবাই হাততালি দেবেন একটু, সবাই হাততালি দেবেন।
আজকের ফার্স্ট প্রাইজ 58 নম্বর, 98 নম্বর সিটে 5 কিলো 260 গ্রাম কাতলা মাছ।
তারপর কেমন লাগলো আজকে? মাছ তো ধরেছেন, তার সঙ্গে এই যে হিরেটা পেলেন,
মাছ ধরার তো একটা আলাদা আনন্দ আছে, কিন্তু সেটার সাথে যদি পুরস্কার পাওয়া যায়, সে আনন্দ তো মানে কি বলবো, সেটা তো আর বলে প্রকাশ করা যাবে না, তার আর ভাগ হবে না।
হুম হুম মানে তার ভাগ হবে না তাই তো?
এই আনন্দ বাস এটাই থাকবে স্মৃতিতে,
আর এই ছবিটা সারা জীবনের মতো একটা মানে বাঁধানো থাকবে।
একটা বাদলা থাকবে, এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে একটা থাকবে মাছ ধরার এই পুরস্কারটা।
আচ্ছা
তার জন্য অনেক অনেক ধন্যবাদ রানা থেকে, পুকুর কমিটিকে। Thank you,
আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুকুরে অংশগ্রহণ করার জন্য।
thank you.
সুন্দর একটা।